দর্শক নমস্কার। দর্শক এই ভিডিওটি দেখুন, এই যে ধান গাছের যে পাতাগুলি যেভাবে সাদা হয়ে যাচ্ছে দেখুন, এই যে দেখা যাচ্ছে প্রতিটি গাছ কিন্তু সাদা হয়ে গেছে। এর অন্যতম কারণ কিন্তু ধসা নয়। অনেক কৃষক, আমি অনেক দোকানে ভিজিট করে দেখেছি, তারা কিন্তু এই পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসে এবং বলে, দাদা এই যে দেখুন এই পাতাগুলিতে কেমন ধসা লেগে গেছে এবং এর জন্য কিছু ফাঙ্গিসাইড ওষুধ দেন বা কিছু ফাঙ্গাসের ওষুধ দেন। কিন্তু অ্যাকচুয়ালি দর্শক, এটি কিন্তু ধসা নয়, এটি কিন্তু পোকার জন্য হচ্ছে। এটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে। এই যে ধান গাছের পাতাগুলি, শীষগুলি যে উপরের দিকে যে পাতাগুলি সাদা হয়ে যাচ্ছে, এর অন্যতম কারণ কিন্তু পোকার আক্রমণ। এটি যতই আপনারা ফাঙ্গিসাইড ওষুধ বা ধসার ওষুধ দেন, কোনোদিনও কিন্তু যাবে না। সঠিক ওষুধ কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ এই সাদা হয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু পোকার ওষুধ ইউজ করতে হবে, ইনসেকটিসাইড ওষুধ ইউজ করতে হবে। এটি মূলত হয় কেন? পাতাগুলি এইভাবে যে সাদা হয়ে যাচ্ছে, এটি মূলত হয় কেন? কারণ এটি হচ্ছে এক ধরনের চুষি পোকা থাকে, এক ধরনের থিপস টাইপের প্রজাপতি টাইপের পোকা থাকে। এইগুলি পাতাতে লেগে পাতাগুলিকে চুষে এর রসটা খেয়ে নেয় এবং এতটাই চুষে নেয় যে এর সবুজ অংশটি আছে, সেই সবুজ অংশটি কিন্তু চুষে সম্পূর্ণ খেয়ে নেয়। এর ফলে পাতাটি কিন্তু সম্পূর্ণ আস্তে আস্তে সাদা হয়ে যেতে থাকে এবং পাতাগুলি জায়গায় জায়গায় কিন্তু সাদা হয়ে যায়। দেখে মনে হয় ধান গাছে মনে হয় যেন ধসা লেগে গেছে, কিন্তু এর অন্যতম কারণ হচ্ছে এই পোকাগুলির এটা। দর্শকবিন্দু, এটির জন্য আমরা কোন ওষুধ স্প্রে করব? এটির জন্য আমরা ইমিডাক্লোরোপ্রাইড বা আপনার অ্যাসিডোপ্রাইড এইসব কেমিক্যাল কম্পোজিশনের ওষুধ, যেমন এক্কা হতে পারে, ট্যাকপ্রাইড হতে পারে, 70% ইমিডা, A1, এই ধরনের ওষুধগুলির সাথে আমরা যদি ক্লোরোসাইবার টেকনিক্যালের ওষুধ, যেমন হামলা হতে পারে, আন্ত হতে পারে, এই ধরনের ওষুধ যদি মিশিয়ে স্প্রে করি, একবারে আমাদের মাজরা পোকা চলে যাবে, এমনকি এই ধরনের পোকাও কিন্তু সমস্ত নির্মূল হয়ে যাবে। ধানের এই দুটি পোকা কিন্তু সবথেকে বেশি দেখা যায়। এটি ডোজ আমরা কত দিয়ে ব্যবহার করব। আমরা অ্যাসিডোপ্রাইড 10 গ্রাম 16 লিটার জলে দিয়ে স্প্রে করব। তার সাথে ক্লোরোসাইবার আমরা 30 থেকে 35 ml 16 litre জলে দিয়ে মিশিয়ে কিন্তু স্প্রে করব। এর ফলে আমাদের এই পোকাগুলি কিন্তু একবারে নির্মূল হয়ে যাবে। এছাড়াও আমরা এর সাথে ফিপ্রোনিল টেকনিক্যালের ওষুধও যদি দিয়ে স্প্রে করি, তাও কিন্তু আমরা রেজাল্ট কিন্তু পাবো। তবে এগুলি সবসময় আমি বলি যে আপনারা স্টিকার দিয়ে ইউজ করেন। স্টিকার দিয়ে যদি ইউজ করেন তবে এর রেজাল্টটা বেশি সময় ধরে পাওয়া যায় এবং পরবর্তী যদি কিছু সময় বৃষ্টি হয় বা কুয়াশা দেখা যায় তবুও কিন্তু এই ওষুধগুলি কাজ করবে। এর জন্য সবসময় কিন্তু স্টিকার দিয়ে ইউজ করা একটি বেস্ট উপায় রয়েছে আমাদের কাছে। আর দর্শক, ওষুধগুলি সবসময় কিন্তু বিকালের দিকে ইউজ করবেন বা সকালের দিকে ইউজ করবেন, এই দুটি কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। অতিরিক্ত রোদের সময় স্প্রে করা কিন্তু যাবে না। দর্শকবিন্দু, আশা করি আপনাদের এই কনফিউজটি দূর হয়ে গেছে এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও যুক্ত কোনো যদি প্রশ্ন আপনাদের মধ্যে থাকে, আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং চেষ্টা করবো এই কমেন্টগুলির সম্পূর্ণ উত্তর দেওয়ার। ভিডিওটি এত সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।